নমস্কার, আমি সুস্মিতা, পালবারের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি আপনাদের সামনে নিরামিষ একটা lau pata recipe share করব। চলুন দেখে নিই এই রেসিপিটা তৈরি করতে কি কি লাগছে। গরমে এই রকম lau পাতা নিরামিষ তরকারি খেলে পেট শরীর দুটোই ঠান্ডা থাকবে। তো চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি আলু, কুমড়ো আর মিষ্টি আলু। আপনারা আপনাদের পছন্দ মতন আরও সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর আমি এখানে নিয়ে নিয়েছি লাউ ডাঁটা আর lau shak. ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি রাঁধুনি, কালো জিরে আর তেজপাতা। আর নিয়ে নিয়েছি লবণ আর হলুদ, আর নিয়েছি চিনি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে সবজিগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে একটু নেড়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু একটু খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, সব সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলোকে অর্ধেকের থেকে একটু বেশি করেই সেদ্ধ করতে হবে। এই সময় দিয়ে দেবো লাউ ডাঁটাগুলো। এবার লাউ ডাঁটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর লাউ পাতাটা দিয়ে দিলাম। লাউ পাতাটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এটা ঢাকা দিয়ে দেব, তাহলেই নরম হয়ে যাবে।
ঢাকা দিয়ে মিনিট 7 পর ঢাকনাটা খুলে আমি দেখে নেব। দেখুন সুন্দর নরম হয়ে গেছে, সব শাকগুলো সবজির সাথে মিশে গেছে আর ডাঁটাগুলোও অনেকটা নরম হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এই তরকারিটাতে খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, একদম সামান্য পরিমাণে হলুদ দিলেই হবে। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এই তরকারিতে আপনারা আরও অন্য ধরনেরও সবজি এখানে ব্যবহার করতে পারেন। বেগুন, পটল, ঝিঙে, যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। এরপর ওটাকে নামিয়ে নিয়েছি, নিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার ফোড়ন দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1.5 চামচ মতো রাঁধুনি আর দেব 1 চামচ মতো কালো জিরে। এখানে চা চামচ মেপে আমি ফোড়নগুলো দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি ওই সবজিগুলো দিয়ে দেব। এরপর ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। আর একটু গ্রেভিটাকেও টানিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একদম সামান্য পরিমাণে চিনি এখানে ব্যবহার করেছি। চিনিটা দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর আর একটু ফুটিয়ে নিয়ে আমি এটা বন্ধ করে দেব। তৈরি হয়ে যাবে আজকের এই লাউ শাকের নিরামিষ তরকারি। গরম গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগবে।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।